আজকে যে আপনারা এখানে জমায়েত করেছেন, দেখছি অনেক আলেম ওলামাদের নিয়ে আপনি যে জমায়েত করেছেন, উদ্দেশ্যটা কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। আজকের এ জমায়েত বলতে এটা জমায়েত নয়, এটা একটা মিটিং, একটি ইসলামিক সংস্থা। এই সংস্থার নাম হচ্ছে রেজভী ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনের কার্যক্রম আমরা করছি। আগামী দিন রেজিস্ট্রেশন হবে এবং এই সংস্থা, এই ফাউন্ডেশন গোটা পশ্চিমবঙ্গে ইনশাল্লাহ পৌঁছাবে। যেই কারণে আমরা আলিম ওলামা মিলে একসঙ্গে পরামর্শ নিলাম, পরামর্শ দিলাম এবং আলোচনা করলাম এই সংস্থাটা আগে আগিয়ে নিয়ে যায় আগিয়ে নিয়ে যাওয়া যায় কীভাবে। এই জন্যই আজকের এই মিটিং এবং সকলের উপস্থিতি।
আপনাদের কি পরবর্তীতে আবার পুনরায় যে মিটিং, যে কনফারেন্স করবেন বলছেন, সেটা মোটামুটি কতদিন নাগাদ?
হুম হুম আগামী এক থেকে দেড় মাসের মধ্যে ইনশাল্লাহ এই রেজভী ফাউন্ডেশনের পক্ষ থেকে বৃহত্তর আজিমুসানভাবে কনফারেন্স হবে এবং সেই কনফারেন্স থেকে গোটা দেশবাসীকে, রাজ্যবাসীকে বার্তা পৌঁছানো হবে ইনশাল্লাহ।
আপনার ফাউন্ডেশনের আপাতত সদস্য কতজন সংগ্রহ হয়েছে?
আপাতত অনলাইন এবং অফলাইনে যদি দেখা যায়, রেজভী ফাউন্ডেশনের সদস্য প্রায় একশো থেকে দেড়শো
তা সদস্য রেজিস্ট্রেশন কিভাবে করাচ্ছেন?
সদস্য। রেজিস্ট্রেশন হবে, এটা ট্রাস্টের ট্রাস্ট ট্রাস্ট করে রেজিস্ট্রেশন করা হবে এবং সদস্য এখন আপাতত আলিম ওলামা, ইমাম এবং মুয়াজ্জিন, এলাকার যুব সমাজ এবং বিভিন্ন জেলা থেকে আমাকে ফোন করছে সংগঠনে থাকার জন্য, ইনশাল্লাহ তারা থাকবেন। এবং খাস করে আজকের এই সংগঠন কীভাবে আগিয়ে নিয়ে আগিয়ে নিয়ে যাওয়া যায় এবং এর কার্যক্রম কীভাবে আমরা করতে পারি, এ বিষয় নিয়ে আমাদের আজকের এই মিটিংয়ে যিনি মেহমানে খুশুসি হযরত আল্লামা মৌলানা মুফতি শাহিমুদ্দিন আজহারি সাহেব এসেছিলেন, তিনার তিনাকে নিয়ে আজকে মিটিং হয়েছে। এনার কাছে একটু শুনুন, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
ফাউন্ডেশনের উদ্দেশ্যটা একটু বলবেন।
ফাউন্ডেশনের উদ্দেশ্য হচ্ছে গরিব দুস্থ অসহায় মানুষের পাশে থাকা এবং শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা গুরুত্ব দেব এবং গরিব অসহায় দুস্থ মানুষের পাশে থাকব। সব রকমের, এক কথায় সমস্ত যেখানে প্রয়োজন, সমস্যা যেখানে, সেখানে আমরা পৌঁছাবো ফাউন্ডেশনের পক্ষ থেকে।
দুস্থ দুস্থ পরিবারের যে মহিলাদের বিবাহ দেওয়া যাচ্ছে না, সেই সব পরিবারের দিকে আপনার নজর দিব বলছেন।
হ্যাঁ, ফাউন্ডেশনের পক্ষ থেকে যেই দুস্থ পরিবার থেকে মেয়ের বিয়ে দিতে পারে না এবং তাদের খুব কষ্ট হয়, আমরা ফাউন্ডেশনের পক্ষ থেকে যথার্থ চেষ্টা করব সেই দুস্থ পরিবারের মেয়েগুলোর বিবাহ দেওয়ার ইনশাল্লাহ।
তার সঙ্গে সঙ্গে যে ব্লাড ডোনেট যে বিষয়টা, অনেকেই এখন অনেকেই ব্লাড নিয়ে সমস্যায় পড়ে আছেন, যে অপারেশন হচ্ছে কিন্তু ব্লাড পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, এটা ইনশাল্লাহ আগামীতে হবে আমাদের কন হুম এটা আগামী দিনে এই বিষয় নিয়ে আমরা ঘোষণা দেব ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং প্রত্যেকটা এলাকা থেকে, ব্লক থেকে আমরা করবো ইনশাল্লাহ।
আপাতত আপনাদের কয়টা ব্লকে সংগঠনের কাজ শুরু হলো?
আপাতত এম জে ব্লকে শুরু হলো, আশা করছি আগামী চার মাসের মধ্যে গোটা পশ্চিমবঙ্গে পৌঁছে যাবে।
আচ্ছা, ব্লকের সংগঠন গঠিত হওয়ার পরে কি কনফারেন্সটা করবেন?
হ্যাঁ, আজকে মিটিং হলো, আগামী দেড় মাসের মধ্যে কনফারেন্সটা হবে এবং কনফারেন্স কোন তারিখে হচ্ছে, কোন দিন হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় বার্তা পৌঁছে দেওয়া হবে।
নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ আবু তাহির রেজভী, রেজভী ফাউন্ডেশনের সদস্য।
হ্যাঁ হুজুর, বলছিলাম যে এই যে ফাউন্ডেশনের যে উদ্দেশ্য, বিস্তারিত আপনি একটু কিছু বলুন।
ফাউন্ডেশনের উদ্দেশ্য হচ্ছে এই অসহায়দের সাহায্য করা। একটা ফাউন্ডেশনের উদ্দেশ্য এটাই হয়, অসহায়দের সাহায্য করা, বিশেষ করে আমাদের এলাকার মধ্যে দুস্থ পরিবারদের সাহায্য সহযোগিতা করা, যারা ছাত্র আছে তাদেরকে সহযোগিতা করে তাদেরকে ফান্ড দিয়ে হোক, তাদেরকে সহজ সহযোগিতা করে বড় বড় কলেজ ইউনিভার্সিটিতে অ্যাডমিশন করা এবং সমাজে যে একটা পণ প্রথা চলছে সেই পণ প্রথা থেকে মুসলমান এবং অন্যান্য জাতিকে বের করা এবং ওই সমস্ত মেয়ে যারা যাদের পরিবার নিজের মেয়েদের বিবাহ দিতে পারছে না, ওই সমস্ত মেয়েদের বিবাহ দেওয়ার জন্য চেষ্টা করা, যে ফ্রিতে যেন হয়, ফান্ডের তরফ থেকে যেন হয়, এইরকম উদ্দেশ্য। এবং বিশেষ করে আরও যে আলিম ওলামা, যে সমস্ত আমাদের মুসলমানদের ধর্মগুরু যিনারা আছেন, এনারা এক অবসর পাওয়ার পর হয়তো ওনাদেরকে এনাদের জন্য একটি ভাতা স্বরূপ একটা পয়সা চালু করা, যে এনাদের এনাদের যেন কোনো অসুবিধা পড়লো, যে কোনো অসুবিধায় পড়লো, সেই অসুবিধার সময়তে তার কাছে যাওয়া, এরকমভাবে নানান রকম মানে আমাদের সমাজকে এক কথায় কলুষমুক্ত সমাজকে, কলুষিত সমাজকে কলুষমুক্ত করা। এবং আরও অন্যান্য যে সমস্ত আমাদের সমাজে চলে, যেমন মুসলমান এলাকাতে বিবাহ শাদিতে ডিজে, গাঁজা, মদ ইত্যাদি ইত্যাদি খেয়ে যে যুবকরা বরবাদ হচ্ছে, এ থেকে মানুষকে মানে সচেতন করা এবং তা থেকে দূরে রাখা যুবকদেরকে, যুবকদেরকে এর ভয়াবহতা সম্বন্ধে মানে বোঝানো, বলা, এই সমস্ত বিভিন্ন আরও উদ্দেশ্য আমাদের এই ফাউন্ডেশনের।
দুস্থ পরিবারের বাচ্চারা মাদ্রাসায় পড়াশোনা করতে চাইছে কিন্তু পড়াশোনা করতে পারছে না।
আর না
অনেক জায়গাতেই সুন্নি যে মাদ্রাসা সেটা আমরা দেখতে পাচ্ছি না। সেই মাদ্রাসা আপনারা চালু করার বিষয়ে কিছু ভাবছেন ফাউন্ডেশনের পক্ষ থেকে?
না এক এক কথায় শুধু মাদ্রাসা নয়, একটা একজন বাচ্চা সুষ্ঠুভাবে সুন্দরভাবে নিজের জীবনযাপন করবে, তার মধ্যে দিনই ধর্মীয় শিক্ষাও হবে এবং আধুনিকও শিক্ষা হবে। শুধু একদিক শিক্ষা নিয়ে সে সে জাতি বা সে সন্তান কোনো দিন উন্নতি লাভ করতে পারে না। তার সাথে ধর্মীয় থাকবে এবং দিনই ধর্মীয় শিক্ষা এবং আধুনিক শিক্ষা দিয়ে সে সন্তানকে মানুষের মতো মানুষ করা, এবং মাদ্রাসাও থাকবে এবং আধুনিক কলেজ ইউনিভার্সিটিও থাকবে। এইসব আগের আগের লক্ষ্য উদ্দেশ্য আমাদের, যে আগে কলেজ ইউনিভার্সিটিও বানানো হবে। যেমন আজকালকার যুগে কি হচ্ছে, মেয়েদেরকে হেজাব পরে যেতে দেওয়া হয় না কলেজ ইউনিভার্সিটিতে। যদি এই ফান্ডকে যদি উম্মতে মুসলিমা সাপোর্ট করেন এবং বিভিন্ন দিক থেকে ফান্ড তৈরি হয়, তাহলে ওই রকম ছেলে মেয়েদের জন্য আলাদা আলাদা পৃথক পৃথকভাবে ইউনিভার্সিটি কলেজ তৈরি করা, যেন হেজাবের সহিত সুন্নতের সহিত তারা যেতে পারে এবং নিজের দিনকে জানতে পারে, নিজের ধর্মকে জানতে পারে। এই সমস্ত অনেক বিষয়।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ শাহিমুদ্দিন মিসবাহি আজহারি।